আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। কে আছেন লাইভে? আজকে অনেকদিন পরে লাইভে চলে এলাম। আস্তে আস্তে করে সবাই জয়েন হয়ে যান। আজকে অনেকদিন পরে লাইভে এলাম। এখনো কেউ আসে নাই। আসলে দুই মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ লাইভে নেই। লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাহলে একটু গল্প করব। আর যদিও লাইভে কেউ এসে থাকেন, আপনারা একটা করে কমেন্ট করবেন, একটা করে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা লাইভে আছেন। লাইভে যদি থাকেন আপনারা, যে থাকেন না কেন একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা লাইভে আছেন। আপনারা একটা কমেন্ট করবেন।
যারা লাইভে যারা লাইভে আছেন, যারা দেখতেছেন, তারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আর কমেন্ট না করলে তাহলে লাইভটা তেমন জাঁকজমক হয় না আর কি। আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আমরাও প্রশ্নের উত্তর দেব। আর কার কি বক্তব্য আছে, কার কি প্রশ্ন আছে অবশ্যই করতে পারেন। যদি কিছু জানার থাকে, যদি কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন। আর আপনারা যারাই দেখতেছেন, যদিও আপনারা দেখে থাকেন, আপনারা খুব তাড়াতাড়ি একটা কমেন্ট করে যাবেন, হাই বা অন্য কিছু যদিও পারেন আপনারা একটা কমেন্ট করে যাবেন। ছয় মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ নেই। আসলে আজকে অনেক দিন, অনেক মাস পরে লাইভে এলাম, হয়তো এই জন্য কেউ নেই। যাই হোক, যা লাইভটা দেখতেছেন পরে দেখবেন, অবশ্যই একটা করে কমেন্ট করবেন। তো আজকের জন্য আমি লাইভ থেকে চলে যাচ্ছি, কারণ কেউ নেই সেজন্য চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের জন্য লাইভ ভিডিও এখানে আজকের জন্য লাইভ ভিডিও এখানে বন্ধ করে দিয়েছি। আর আবার দেখা হবে পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।